রোজি, কি করছো তুমি?
এই যে সর্ষে ফুল, সর্ষে ফুলের কি করবো জানো?
কি করবা তুমি সর্ষের ফুল?
বাপের কালেও খাওনি, আমার কালে খাও।
তাই বলো, কি খাওয়াবা সর্ষের ফুল দিয়ে?
সর্ষে ফুলের বড়া বানাবো, বড়া।
তাই নাকি? সর্ষের ফুলের বড়া হয়?
অনেক মজা।
আচ্ছা দেখি তুমি কেমন মজার সর্ষের ফুলের বড়া করো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আমি এই সরিষা ফুলটা নিজে হাতে তুলেছি, আর নিজে হাতে আমরা শহরের মানুষ গ্রামে যেয়ে যখন তুলি, আমি গ্রামের মেয়ে, কিন্তু যখন গ্রামে যে কাজগুলো নিজে হাতে করি তখন অনেক আনন্দ পাই। আর এই ফুলগুলো আমি নিজে হাতে তুলেছি, এই ফুলগুলো একটু আমি তৈরি করব। এই যে এখানে খেসারির ডাল নিয়েছি, ডালটা ভিজে গেছে, এই ডাল দিয়ে আর এই ফুল দিয়ে বড়া বানাবো। আমার মতো এই ডাল আর ফুল দিয়ে কে কে বড়া খেয়েছেন জানাবেন। আর আমি এই যে বড়াটা কিভাবে তৈরি করি আপনারা দেখেন, সাথে থাকেন। এই যে আমি এখন ফুলগুলোকে এভাবে কেটে নিচ্ছি, এভাবে কেটে নেব চিকন চিকন করে। এই যে ফুলগুলোতে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। এই যে এখানে কাঁচামরিচ কুচি আছে, পেঁয়াজ আছে। পেঁয়াজের পরিমাণটা একটু পেঁয়াজিতে বেশি লাগে বড়াতে। আর এখানে এই যে ধনে গুঁড়া নেব, ধনে গুঁড়া ঢালতে হবে বেটা, অল্প পরিমাণ। এখানে ঝালের পরিমাণটা যে যেমনটা খায়, আর বড়া একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এর জন্য আমি এখানে একটু গুঁড়া মরিচও দিলাম কাঁচামরিচের সাথে। এখন এই যে এভাবে আমি একটু ডলে মাখিয়ে নেব। যে আমি এভাবে মাখিয়ে নিয়েছি, এখন আমি ডালগুলোকে দিয়ে দিব। বড়া করলে একটু বেশি করা লাগে, শাশুড়ি সবাইকে ধুয়ে ধুয়ে খাওয়া লাগে, যেন আমি একটু বেশি করি। হয়তো গ্রামে এটা মানে সবাই মিলে একসঙ্গে খায়, কিন্তু শহরে তো তা না। শহরে ধরেন দিয়ে আসা লাগে, সবাই আপন আপন বাড়িতে। এই জিনিসটা হয়তো আমি তুলে ধরতে পারি না, কিন্তু আমরাও মিলেমিশে খাই। এখানে আমার তেলটা রেডি হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে এটা নিজের ইচ্ছা মতো শেপ করা যাবে। এই যে এভাবে আমি এখন তৈরি করে নিব বড়াগুলো। এই যেভাবে আমি বড়াগুলো তৈরি করে নিচ্ছি, এভাবে আমি সবগুলো তৈরি করে নিব।
এই যে সরিষা ফুলের বড়া তোমার রেডি।
ওয়াও, সর্ষে ফুলের বড়া, বাহ, কাঁচামরিচও আছে, শসাও আছে।
খাও। শসা, কাঁচামরিচ, সরিষা ফুলের বড়া আর ডাল, পানি ডাল।
হ্যাঁ, দারুণ তো, আজকের খাবারটা অনেক মজার।
বড়া খেয়ে বলো কেমন হয়েছে, বড়াটা খাও।
সেই টেস্ট।
বাবারে,
অসাধারণ, অসাধারণ, মানে কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে উড়াদুরা।
আল্লাহ হাফেজ।